আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। A.S Teaching Home পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমরা ssc-২০২৫ শিক্ষার্থীদের জন্য ব্যবসায় উদ্যোগ সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো সাজেশনটি দেখার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো সাজেশনটি আমরা দেখি। প্রথমে দেখো, তোমাদের 11টি সৃজনশীল আসবে, দিতে হবে 60টি, 60টিতে 70 নাম্বার, এমসিকিউ 30, টোটাল 100 নাম্বার। তাহলে এখানে অধ্যায় আছে মোট, আমরা জানি অধ্যায় আছে মোট 12টি। ব্যবসা উদ্যোগে 12টি অধ্যায় থেকে 11টি সৃজনশীল আসবে, অর্থাৎ যে কোনো দুটি অধ্যায় মিলে একটি সৃজনশীল হবে, আর বাকি সবগুলি একটি অধ্যায় থেকে একটি করে আসবে। তো এখান থেকে আমরা দেখি কোন অধ্যায় থেকে কয়টি আসবে এবং কয়টি অধ্যায় পড়লে আমাদের 60টি সৃজনশীল আমরা লিখতে পারবো। তাহলে চলো দেখি। প্রথমে দেখো 1 এবং 2 অধ্যায়, 1 অধ্যায় ব্যবসায় পরিচিতি, 2 অধ্যায় ব্যবসা উদ্যোগ এবং উদ্যোক্তা, এই দুইটি অধ্যায় মিলিয়ে একটি সৃজনশীল আসবে, আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু এই দুটি অধ্যায়ের বিষয় সেম, ব্যবসা পরিচিতি এবং ব্যবসা উদ্যোগ, এই দুটি অধ্যায় মিলে একটি সৃজনশীল আসবে। এখান থেকে প্রথম অধ্যায় থেকে অথবা ক খ আসতে পারে, আর গ ঘ এখান থেকে আসতে পারে, অথবা এখান থেকে ক আসবে, এখানে খ গ গ হ আসতে পারে, এভাবে মিলিয়ে আসবে, কেমন? তারপর অধ্যায় 3, অধ্যায় 3 হচ্ছে আত্মকর্মসংস্থান, এখান থেকে আসবে একটি সৃজনশীল। তারপরে অধ্যায় 4 মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়, এখানে আসবে মালিকানার ভিত্তিতে ব্যবসায়, এখান থেকে একটি আসবে। অধ্যায় 5 ব্যবসায়ের আইনগত দিক, এখানে আসবে একটি সৃজনশীল। অধ্যায় 6 ব্যবসায় পরিকল্পনা, এখান থেকে আসবে একটি সৃজনশীল। বাংলাদেশের শিল্প অধ্যায় 7, এখান থেকে একটি সৃজনশীল আসবে। অধ্যায় 8 ব্যবসায় ও প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, এখান থেকে আসবে একটি সৃজনশীল। অধ্যায় 9 এখান থেকে আসবে বিপণন, এখান থেকে একটি সৃজনশীল আসবে। এরপরে আছে অধ্যায় 10 ব্যবসায় উদ্যোগ উন্নয়নের সহায়ক সেবা, এখান থেকে একটি সৃজনশীল আসবে। অধ্যায় 11 ব্যবসায় নৈতিকতা ও সামাজিক দায়িত্ব, এখান থেকে একটি সৃজনশীল আসবে। অধ্যায় 12 সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষণীয়, এখান থেকে একটি সৃজনশীল আসবে। এইভাবে 11টি সৃজনশীল আসবে। তাহলে তোমাদের তো 11টি সৃজনশীল দিতে হবে না, তোমাদের দিতে হবে 60টি সৃজনশীল। তাহলে তোমরা তোমাদের মন মতো 60টি অধ্যায় বেছে নিয়ে পড়লেই হবে, বা তোমাদের কাছে যে সব অধ্যায়গুলি সহজ লাগে সেই অধ্যায়গুলি নিবে, এবং বাকি যে ধরো তোমাদের 4টি অধ্যায় সহজ লাগে 4টি অধ্যায় নিবে, আর 3টি যে কোনো অধ্যায় নিয়ে তোমরা 60টি অধ্যায় পড়ে 60টি সৃজনশীল কমন ফেলতে পারবে। তাহলে আমাদের পছন্দ মতো আমরা দেখেছি, আমাদের পছন্দ অনুযায়ী অধ্যায় 3, 4, 5, 6, 7, 8, 9 এই 7টি অধ্যায় সবচেয়ে সুন্দর, মানে সবচেয়ে ইম্পর্টেন্ট অধ্যায়। এই 7টি অধ্যায় যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করতে পারো, তাহলে এখান থেকে তোমরা 60টি সৃজনশীল কমন ফেলতে পারবে। যেহেতু আমাদের অধ্যায় 1-2 থেকে একটি সৃজনশীল আসবে, এই জন্য আমরা 1-2 অধ্যায় বাদ দিয়েছি, 1-2 অধ্যায় বাদ দিয়েছি। তারপর থেকে আমরা এই 3 থেকে অধ্যায় 9 পর্যন্ত, 3 থেকে অধ্যায় 9 পর্যন্ত আমরা সিলেক্ট করেছি। প্রতি অধ্যায় থেকে একটি সৃজনশীল আসবে, এবং এর থেকে 4 অধ্যায়, 3 এবং 4 দুটি অধ্যায় খুব ইম্পর্টেন্ট, এবং এখানে প্রত্যেকটি অধ্যায় ইম্পর্টেন্ট, 3 থেকে 9, এই 3 থেকে 9 এই 7টি অধ্যায় তোমরা কমপ্লিট করলেই 7টি সৃজনশীল পাবে। অথবা তোমাদের মন মতো তোমরা যে অধ্যায়গুলি তোমাদের ইজি লাগে সেই অধ্যায়গুলি, যেহেতু 1-2 অধ্যায় থেকে দুইটি সৃজনশীল আসবে, এই দুইটি অধ্যায় ধরতে পারো, নাও ধরতে পারো। বাকি অধ্যায় থেকে 3 থেকে 12 পর্যন্ত যে কোনো 7টি অধ্যায় তোমরা তোমাদের মন মতো সহজ যেটি লাগে, যেগুলি লাগে সেগুলি 7টি অধ্যায় তোমরা ভালোভাবে কমপ্লিট করলে হবে। এটা হচ্ছে তোমাদের সৃজনশীলের সাজেশন। তারপর তোমাদের এমসিকিউর জন্য কিন্তু সবগুলি অধ্যায় তোমাদের কমপ্লিট করতে হবে, এটা অবশ্যই মনে রাখবে। তো বন্ধুরা, ব্যবসায় উদ্যোগ সাজেশন আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয়ে সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।